আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আপনারা দেখছেন হচ্ছে Civil Planet Team YouTube channel এবং ফেসবুক পেজ। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি এবং পেজটিকে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে কথা হচ্ছে কর কমিশনার কার্যালয় নিয়োগ দিবে, নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে হচ্ছে নিয়ে হাজির হয়েছি। মোট 6টি পদে 70 জনকে নিয়োগ দেবে এবং সে কি কি পদ রয়েছে সেগুলো হচ্ছে দেখব এবং কিভাবে আপনারা আবেদন করবেন, কোন ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আবেদন করবেন, আবেদনের বয়স সময়সীমা সব কিছু হচ্ছে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে রয়েছে দেখেন এখানে অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ কর এক শাখা স্মারক নং এত এত তারিখে অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে কর কমিশনার এবং কর অঞ্চল 23 ঢাকা এর অধীনে গ্রেড 13 হইতে 20 গ্রেড পর্যন্ত বিভিন্ন শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে ঢাকা বিভাগের অভ্যন্তরীণ নির্মিত জেলাসমূহের প্রার্থীদের নিকট হতে পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে আবেদন পত্রে উল্লিখিত শর্ত সাপেক্ষে ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো দেখেন এখানে হচ্ছে যে ওয়েবসাইট ঠিকানাটা আছে, তো আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। এবার আমরা দেখব যে পদের নাম এবং হচ্ছে পদ সংখ্যা কতটি এবং শিক্ষাগত যোগ্যতা এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো যদি আমি শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনাদের দেখতেও বিরক্ত লাগবে। তো দয়া করে সবাই কষ্ট করে একটু পড়ে নেবেন। আর এটা শুধুমাত্র দেখেন ঢাকা বিভাগের যে সকল জেলার বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন। প্রথমে রয়েছে দেখেন কম্পিউটার অপারেটর গ্রেড 13, পদ সংখ্যা রয়েছে 1টি। প্রধান সহকারী গ্রেড 13, পদ সংখ্যা রয়েছে 12টি। উচ্চমান সহকারী গ্রেড 14, পদ সংখ্যা রয়েছে 9টি। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা রয়েছে 16 এবং এটার গ্রেড হচ্ছে 14। এটা শুধুমাত্র দেখেন ঢাকা বিভাগের যে সকল জেলা আছে, শুধুমাত্র ঢাকা বিভাগের যে সকল জেলাগুলো আছে সেই সকল জেলার যে প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন, অন্যথায় কিন্তু আবেদন করতে পারবেন না। এরপর রয়েছে দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার গ্রেড হচ্ছে 16, পদ সংখ্যা রয়েছে 14টি। এরপর রয়েছে অফিস সহায়ক গ্রেড হচ্ছে 20 এবং পদ সংখ্যা রয়েছে দেখেন 18টি। এই অফিস সহায়ক হচ্ছে শুধুমাত্র ঢাকা বিভাগের যে মুন্সিগঞ্জ ও গোপালগঞ্জ জেলা ব্যতীত সকল জেলা, তবে এতিম বা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এবং এখানে হচ্ছে আবেদন ফর্মের হচ্ছে শর্তাবলী এখানে দিয়ে দিয়েছে এবং পরীক্ষার হচ্ছে অংশগ্রহণের ক্ষেত্রে কি কি অনুসরণ করতে হবে তো সেই সকল ক্ষেত্রেও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। 1 মে 2024 তারিখে প্রার্থীদের বয়স সময়সীমা 18 থেকে 30 বয়সের মধ্যে হতে হবে এবং বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার পুত্র সন্তান বা থাকে সেই ক্ষেত্রে কিন্তু 32 বয়স পর্যন্ত কিন্তু প্রযোজ্য হবে।
এখানে আরও কিছু রয়েছে সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত, এগুলো হচ্ছে আপনারা একটু দেখে নেবেন, কারণ আমি যদি বলতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অনলাইনে পূরণ করার ক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লিকেশন কপি কিন্তু আপনার অ্যাডমিট কার্ড দুটোই কিন্তু আপনার সঙ্গে রাখতে হবে। এবং দেখেন এই ঠিকানার মাধ্যমে হচ্ছে আপনারা হচ্ছে আবেদন করে এবং আপনার যে হাতে থাকা টেলিটক সিমের মাধ্যমে কিন্তু SMS এর মাধ্যমে আপনাকে কিন্তু বা আপনার যে নাম্বার হচ্ছে দিয়েছে আপনি এই আবেদনটি করবেন সেই নাম্বারে কিন্তু আপনাদের SMS দ্বারা জানিয়ে দেওয়া হবে। তো দেখেন এখানে হচ্ছে আরো কিছু হচ্ছে পরীক্ষা বিষয়ক এবং হচ্ছে কি কি রয়েছে সবকিছু কিন্তু এখানে হচ্ছে বলা আছে। এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখেন, অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষায় ফি জমা শুরুর তারিখ কিন্তু 9/5/2024 তারিখে সকাল 10 ঘটিকা থেকে শুরু হবে এবং শেষ হবে কিন্তু 23/5/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এবং এখানে রয়েছে দেখেন অনলাইন আবেদন রঙিন ছবি লাগবে হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে 300 এবং প্রস্থ কিন্তু 300 পিক্সেলের এবং স্বাক্ষর হচ্ছে 300, দৈর্ঘ্য হচ্ছে 300 এবং প্রস্থ কিন্তু 80 পিক্সেলের স্ক্যান করে আপলোড করতে হবে এবং ছবির সাইজ 100 কেবি হতে হবে এবং স্বাক্ষরের সাইজ কিন্তু 60 কেবি হতে হবে। তো সবকিছু কমপ্লিট করে আপনারা হচ্ছে আবেদনটি সাবমিট করে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। এরপরে যদি দেখেন এবং এই বিভিন্ন পদের জন্য কিন্তু এখানে বিভিন্ন টাকা হচ্ছে নির্ধারিত করা দেওয়া হয়েছে এবং কিভাবে আপনারা যে টেলিটক সিমের মাধ্যমে হচ্ছে আবেদনটি করবেন, তো দেখেন এখানে কিন্তু সেই প্রসেসটাও তারা দিয়ে দিয়েছে। তো আপনি ঘরে বসেই কিন্তু আপনি নিজেই কিন্তু আপনি এই আবেদনটা করতে পারবেন যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন। এবং আবেদন করতে যদি কারো যদি সমস্যা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাদের মাঝে আবেদন কিভাবে করতে হয় তো সেই ভিডিওটাও নিয়ে চলে আসবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি এবং পেজটিকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।